লাখ টাকার laptop আজকে 14,500 টাকা দিব। লাখ টাকার laptop আজকে 14,500 টাকা দিব। এটার প্রাইসটা কত এখানে দেখাচ্ছে?
1,48,198 টাকা। তো আমরা কিন্তু ওয়েবসাইটে দেখলাম 1,48,000 টাকার laptop টা পাচ্ছেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকায়। আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছরের service warranty, product life time support আমাদের থেকে পেয়ে যাবেন।
লাইফ টাইম
জি, Lenovo ThinkPad সিরিজের এটা একটু মানে আপনার 24 ঘন্টা রান রাখতে পারবেন, হেভি কাজগুলো করতে পারবেন। 8 GB RAM আর 128 জিবি এসএসডি দিয়ে আজকে অফার প্রাইসে মাত্র 16,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, এই laptop গুলো হেভি কাজ করতে পারবে, 24 ঘন্টা রান রাখতে পারবে, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, আউটসোর্সিং সকল ধরনের কাজ করতে পারবে এই laptop টাতে। এলিট X2, যারা laptop plus tab mode use করতে চান তাদের জন্য এলিট X2টা আজকে অফার প্রাইসে 16 GB RAM, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256, 16 GB RAM, 256 GB SSD দিয়া 2K touch screen display,
14,500, 16,500, 17,000।
17,500, 18,500, মানে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
ইতিহাস সাক্ষী থাকবে আজকে ইনশাল্লাহ। যারা laptop কিনতে চাচ্ছেন, যারা laptop এ ভিডিও দেখছেন, ইতিমধ্যে বাংলাদেশে আজকে ইতিহাস সাক্ষী থাকবে। এমন একটা অফার থাকবে, এমন একটা সুযোগ থাকবে যেটা এই পর্যন্ত আর কোনোদিন শুনেন নাই। আজকে দেব এখান থেকে লাখ টাকার laptop মাত্র 14,500 টাকায়। ইতিহাস ব্রেক, এমন অফার কিন্তু কেউ শোনেন নাই। মাত্র 14,500 টাকা হলে লাখ টাকার laptop নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যতটা লাগে এখান থেকে নিতে পারবেন। আমাদের সাথে আছেন আজকে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম মোহন ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে লাখ টাকার laptop মাত্র 14,500 টাকা দিচ্ছেন
জি, আপনার ভিউয়ারদের জন্য শুধুমাত্র এই অফারটা, লাখ টাকার laptop আজকে 14,500 টাকা দিব, এমনকি প্রমাণ করে দিব যে কিভাবে এটা লাখ টাকার laptop.
তাই? আচ্ছা আচ্ছা
জি, দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা, দেখি।
যেমন এটা হচ্ছে কি আপনার এই সেই laptop টা যেটা হচ্ছে টাচ স্ক্রিনের মধ্যে 360 ডিগ্রি রোটেট করে কাজ করবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মডেলটা যদি আপনি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার দেখেন এটা মডেলটা কি, Dell 3190 2 in 1, 2 in 1।
হ্যাঁ, 90 2 in 1।
আর এখানে আপনার অবশ্যই একটা অ্যামাজন ওয়েবসাইট দেখেন, এটা মডেল দেখেন 3190 2 in 1 laptop.
আচ্ছা আচ্ছা, ওয়েবসাইট 90 2 in 1 laptop। হ্যাঁ,
এটার প্রাইসটা কত এখানে দেখাচ্ছে?
1,84,000 48,198 টাকা,
4898 টাকা। এই laptop টাই হচ্ছে কি আপনার আজকের অফার প্রাইসে মাত্র 14,500 টাকায়, 500 টাকায় ওয়েবসাইটে দেওয়া আছে এটা 1,48,000 টাকা।
14,500 টাকা একেবারে প্রমাণিত। আমরা কিন্তু ওয়েবসাইটে দেখলাম 1,48,000 টাকার laptop টা পাচ্ছেন মাত্র 14,500 টাকায়।
জি, 14,500 টাকায় টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট। যারা দেখা গেছে একটু আপনার বাসার স্টুডেন্টদের দিতে চান বা কাউকে গিফট করতে চান, আপনি নিজে ট্রাভেলিং করবেন, বিভিন্ন জায়গায় আর্ট করবেন, তাদের জন্য মোবাইল না কিনে আপনি একটা laptop কিনতে পারেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, অফিস ওয়ার্ড সকল ধরনের কাজ করতে পারবে এই laptop টা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনার প্রোডাক্টে যদি কোনো প্রবলেম থাকে এক মাস পর্যন্ত আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছরের service warranty, product life time support আমাদের থেকে পেয়ে যাবেন।
Life time.
জি,
ওকে, এরপর কি দেখবো আমরা আজকে?
এরপর হচ্ছে আপনার যদি আরেকটু আপগ্রেড কনফিগারেশন চান বা আরেক হেভি laptop চান, তাদের জন্য এটা আছে। যেমন এই laptop আমাদের হচ্ছে গিয়ে Lenovo ThinkPad সিরিজের Core i3 6 generation।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা একটু মানে আপনার 24 ঘন্টা রান রাখতে পারবেন, হেভি কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে L470, L470 Core i3 6 generation, 8 GB RAM আর 128 জিবি এসএসডি দিয়ে আজকে অফার প্রাইসে মাত্র 16,500 টাকায়, 16,500 টাকা L470।
L470, 16,500। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার T450 Core i7 এর 5th generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে আজকের অফার প্রাইসে মাত্র 17,500 টাকা, 500 টাকা।
17,500, মানে 14,500, 16,500, 17,000।
জি, 17,500, 18,500, 20,500, মানে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা,
এটা একটা আছে, এটা হচ্ছে কি আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
এটা হচ্ছে Core i5 এরই, Core i7 এরই 5th generation, 8 GB RAM, 256 SSD, T450, Core i7 5th generation, এটা পড়বে 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18,500 টাকা।
এরপরে হচ্ছে কি আপনার 20,500 টাকার মধ্যে নিতে পারবেন T470।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে কি যারা একটু স্টাইলিশের মধ্যে, একটু আপগ্রেডের মধ্যে laptop চান তাদের জন্য T470 Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, dual battery, একদম ফ্রেশ কন্ডিশন। এই laptop গুলো হেভি কাজ করতে পারবে, 24 ঘন্টা রান রাখতে পারবে, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, আউটসোর্সিং সকল ধরনের কাজ করতে পারবে এই laptop টাতে। এই laptop টার প্রাইস পড়বে আজকে অফার প্রাইসে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা, চমৎকার।
জি, এরপর হচ্ছে কি আপনার T470 7 generation, T470 7 generation আমাদের কাছে কিন্তু আপনার বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ,
যেমন হচ্ছে Core i5 এরই, Core i5 এর 7 gen, Core i6 gen, 6 generation 20,500, 7 generation পড়বে হচ্ছে কি আপনার অনলি 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,500 টাকা।
জি, T480, T470 for T480টা আছে 8 জেনারেশন, 27,500 টাকা।
27,500।
T480 Core i5 এরই 8 generation, 8 GB RAM, 256 SSD, dual battery, এই laptop টা 27,500 টাকা আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর হচ্ছে কি আপনার L490, L490 8 generation মাত্র 25,500 টাকা।
হ্যাঁ,
8 GB RAM, 256 SSD, Core i5 8 generation মাত্র 25,500 টাকায়।
25,500। আচ্ছা,
T490S টা, T490S টা পেয়ে যাবে মাত্র 30,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে, Core i5 8 generation মাত্র 30,500 টাকা।
16 জিবি র্যাম সহ
এই laptop গুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং থেকে মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের কাজই করতে পারবেন।
30,500 করা যাবে এটাতে।
যারা একটা laptop নিয়ে আপনার মিনিমাম 4-5 বছর ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য best laptop হবে এই laptop গুলো থিংকপ্যাড সিরিজের।
আচ্ছা, ThinkPad series.
জি, এরপর হচ্ছে আপনার X280, X280টা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 24,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
টাচ স্ক্রিনের মধ্যে Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 24,500 টাকায়।
24,500। আচ্ছা
এটা তো দেখাচ্ছি 14,500 টাকা, 3190, 14,500 টাকা, টাচ স্ক্রিন 360 রোটেট করা যায়।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার MT44 HP ব্র্যান্ডের মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে MT44 আপনার Ryzen 3-র মধ্যে 8 GB RAM, 1 GB dedicated graphics, 256 GB SSD, 4 GB share graphics দিয়ে এই ল্যাপটপটা আজকের অফার প্রাইস দিয়ে মাত্র 25,500 টাকা।
25,500।
25,500 টাকায় MT44।
আচ্ছা, G3
840 G3, 840 G3 laptop আজকে অফার প্রাইস দিয়ে মাত্র 22,500 টাকা।
22,500,
22,500 টাকায়। এলিট X2, যারা laptop plus tab mode use করতে চান তাদের জন্য এলিট X2টা, এলিট X2 এই ল্যাপটপটা আজকে অফার প্রাইসে 16 GB RAM, core i5 এর 7 generation, 8 GB RAM, 256, 16 GB RAM, 256 GB SSD দিয়া 2K touch screen display, laptop plus tab। আপনি দেখতে পাচ্ছেন এখানে ম্যাগনেটিক সিস্টেম, আপনার laptop মোড ইউজ করবেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা আজকে অফার আছে 35,500 টাকা।
35,500 টাকা।
35,500 টাকা। এরপর হচ্ছে আপনার ইয়োগা 11 জেনারেশন, থিংকবুকের ইয়োগা 11 জেনারেশন, এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, আইরিস গ্রাফিক্স আছে, 8 জিবি, 16 জিবি র্যাম, টাচ স্ক্রিনের মধ্যে 360 ডিগ্রি রোটেট করে টাচ পেন সহ ল্যাপটপটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র 55,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
500 টাকা, জি।
55,500। জোস।
এরপর হচ্ছে আপনার ফায়ারফ্লাই, এটা হচ্ছে আপনার প্রফেশনে যারা এডিটিং এর কাজগুলো করবে, একটু প্রিমিয়াম laptop লাগবে তাদের জন্য জেডবুকের ফায়ারফ্লাই। এটার মডেল হচ্ছে আপনার HP ZBook Firefly 15 G7, Core i5, Core i7 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD with dedicated graphics আছে হচ্ছে কি আপনার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
G7,
এই ল্যাপটপটা আজকে অফার প্রাইস দিয়ে মাত্র 73,000 টাকা। 73,000 টাকা অফার প্রাইসে দিব আজকে এটা।
73,000 টাকা। আচ্ছা আচ্ছা, Open box.
এরপর হচ্ছে আপনার open box laptop. Open box laptop, এটা হচ্ছে আপনার প্যাভিলিয়ন 15, রাইজেন 5 এর 5000 সিরিজ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, DDR4 এর 3200 মেগাহার্টজ এর 8 জিবি র্যাম, আর হচ্ছে 512 জিবি Gen 4 এর SSD, NVMe SSD, 15.6 IPS display, backlight keyboard, open box, নতুন ইউজার আপনি নিজে হবেন ফার্স্ট ইউজার।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস পড়বে হচ্ছে আজকে অফার প্রাইস মাত্র 57,500 টাকা, নতুন laptop.
57,500।
এটার মধ্যে প্যাভিলিয়ন 14টা, 15-এর পরে 14টা নিতে পারবেন 53,500 টাকায়, রাইজেন 5 5000 সিরিজ 53,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে গিয়ে 10 generation 450 G7, 450 G7 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আজকে অফার প্রাইসে মাত্র 43,000 টাকা, 10 জেনারেশন।
43,000। আচ্ছা,
জি। এরপর হচ্ছে রাইজেন 7 এর এলিট সিরিজের একটা laptop আছে, এলিট বুকের Ryzen 7 845 G7, 845 G7, Ryzen 7 এর ন্যানো বেজেলের ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং কি গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অফার প্রাইসে 47,500 টাকা।
47,500। ওকে,
জি, রাইজেন 7 এর এই laptop 47,500 টাকায়। 11 জেনারেশন Dell লাভার যারা আছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার Dell Latitude 7420, Core i5 এর 11 জেনারেশন, ন্যানো বেজেলের display, backlight keyboard, fingerprint, face lock সহ ইভো সার্টিফাইড প্রসেসর দেওয়া আছে এটাতে।
আচ্ছা,
এই ল্যাপটপটা ওপেন বক্স laptop, নতুন laptop. এই ল্যাপটপটা আজকে অফার প্রাইসে আপনি দিব আজকে মাত্র 52,000 টাকা।
52,000।
52,000 টাকা, 11 জেনারেশন কোর i5 এর 16 জিবি র্যাম দিয়ে 11 জেনারেশন। এবার হচ্ছে Core i7 11 generation, এইচপির মধ্যে 15.6, যে আপনার এলিট বুক সিরিজের 8458850 G8, Core i7 11 generation।
হ্যাঁ, G8।
এটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD with touch screen display। এটা কিন্তু আপনার হেভি কাজগুলো করতে পারবে স্মুথলি, যেহেতু আপগ্রেড জেনারেশন, আপগ্রেড কনফিগারেশন। এই laptop টা আজকে অফার আছে মাত্র 63,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার 820 G3, 820 G3, এটা কিন্তু 19,500 টাকায়।
19,500।
19,500 টাকা, 8 GB RAM, 256 SSD, Core i5 এর 6 জেনারেশন, 820 G3। যারা ট্রাভেলিং করবে তাদের জন্য কনফিগারেশনও ভালো, ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টার উপরে পাবে এটাতে।
আচ্ছা,
এরপর হচ্ছে গিয়ে আপনার G6, 840 G6, Core i5 এরই 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আজকের অফার প্রাইসে মাত্র 31,000 টাকা।
G6, 31।
এটা হচ্ছে 840 G6, আজকে 31,000 টাকায়। এরপর হচ্ছে আপনার একটু হাই কনফিগারেশনের মধ্যে, এটা হচ্ছে আপনার সারফেস 15.6, মেটাল বডির মধ্যে ব্ল্যাক এডিশন, খুবই ইউনিক একটা laptop, Core i7 10 generation, 32 GB RAM, 32 GB RAM দেওয়া আছে, গ্রাফিক্স দেওয়া হচ্ছে 16 জিবি আইরিস গ্রাফিক্স এবং কি আপনার 1 টেরাবাইট এসএসডি দেওয়া, 2K touch screen display.
আচ্ছা আচ্ছা,
এই laptop টা আজকের অফার প্রাইসে দিব হচ্ছে গিয়ে মাত্র 83,000 টাকা।
83,000।
নর্মালি এটা লাখ টাকার উপরে প্রাইস আছে, এটা 83,000 টাকা আজকের অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে কি আপনার আরেকটা laptop আছে হচ্ছে কি জেডবুক সিরিজের, জেডবুকের 14 you core i5টা পেয়ে যাবেন আমাদের কাছে। 14 U G6, Core i5 touch স্ক্রিনটা পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা। এরপরে কোর i7টা পেয়ে যাবেন 16 জিবি র্যাম দিয়ে, দুটো 16 GB RAM, 256 GB SSD দিয়ে কোর i7টা পেয়ে যাবেন 39,500 টাকায়, 16 জিবি 256 এসএসডি দিয়ে।
আচ্ছা
এরপর হচ্ছে আপনার 7400, এটা হচ্ছে মেটাল বডির মধ্যে 7400, এটা কোর i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আজকে মেটাল বডির মাত্র 33,500 টাকায়, 33,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর হচ্ছে আপনার Dell মধ্যে 7400 2 in 1, Touch স্ক্রিনের মধ্যে 7400 2 in 1, nano বেজেলের display, Core i7 8 gen, 16 GB RAM আর 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে গিয়া মাত্র আপনার 44,500 টাকা।
2 in 1। 44,500।
500 টাকার মধ্যে এটা দিব। এরপর X1 yoga যারা লাগবে তাদের জন্য X1 Yoga, Core i5, Core i7 8 generation, 16 GB RAM, 256 SSD দিয়ে উইথ টাচ পেন সহ 360 ডিগ্রি রোটেট করে টাচ স্ক্রিনে কাজ করবে। এটা হচ্ছে 43,500 টাকা কোর i7টা।
আচ্ছা,
কোর i5টা পেয়ে যাবে কোর i5 এর 6 জেনারেশন 26,500 টাকায়। Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, touch pen সহ 26,500 টাকায়।
26,500।
X1 carbon পেয়ে যাবে আমাদের কাছে। X1 carbon যদি নিতে চায়, কোর i5 এর 7 generation 27,500, Core i5 8 generation 16 GB ভ্যারিয়েন্টটা পেয়ে যাবে 36,500 টাকায়। কোর i7টা পেয়ে যাবে 16 জিবি ভ্যারিয়েন্টটা 43,500 টাকায়। সবগুলো অ্যাভেলেবেল আছে X1 carbon, যার যেটা লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে কি আপনার যেমন হচ্ছে আমাদের কাছে এখানে 15.6 T580 একটা মডেল আছে, T580 এই থিংকপ্যাডের মধ্যে। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আজকের অফার প্রাইসে এটা দিব হচ্ছে মাত্র 33,500 টাকায়, 33,500 টাকায়।
33,500,
রাইজেনের মধ্যে যদি নিতে চাই, রাইজেনের মধ্যে হচ্ছে গিয়ে আপনার এই laptop টা আছে রাইজেন 7, এটার মডেল হচ্ছে গিয়ে A48, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 27,500 টাকা।
27,500। আচ্ছা আচ্ছা,
T480টা পেয়ে যাবে মাত্র 27,500 টাকা, A48টা তার 27,500 টাকা পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়া হচ্ছে কি আপনার মিনি ব্র্যান্ড পিসি যদি লাগে তাদের জন্য মিনি ব্র্যান্ড পিসি নিতে পারবে।
এখানে কিন্তু অনেক মিনি ব্র্যান্ড পিস আছে
মিনি ব্র্যান্ড পিসি গুলো আছে কোর i5 এর 6 জেনারেশন মাত্র 13,500 টাকায়, কোর i5 এর 8 জেনারেশন 21,500 টাকায় কোর i5 এর 8 জেনারেশন মিনি ব্র্যান্ড পিসি।
13,500 টাকায়। আচ্ছা আচ্ছা,
এরপরে কোর i7 এর 6 জেনারেশন এটা পেয়ে যাবে মাত্র 20,500 টাকায়। কোর i5 এর 8 জেনারেশন এটা আছে 20,500 টাকায়। অর্থাৎ মিনি ব্র্যান্ড পিসি গুলো যার যে কনফিগারেশন লাগে, মিনি ব্র্যান্ড পিসি গুলো আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি জাস্ট কাস্টমার গুলোকে ফার্স্ট টাইম দেওয়ার জন্য মিনি ব্র্যান্ড পিসি গুলো।
ওকে, thank you.
এছাড়া আমাদের কাছে আপনার laptop এর কিন্তু হিউজ কালেকশন থাকে, যদি কোনো মডেল চয়েস থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে।
কিভাবে আসবে আপনার সাথে যোগাযোগ করবে ভাই?
আমাদের আপনার শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, শেলটেক শেয়ারা। এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, শেলটেক শেয়ারা, দোতলা, 124 নাম্বার শপ, Tech Media. এখানে আসলে কিন্তু আপনার আমাদের Tech Media থেকে laptop গুলো পারচেজ করতে পারবে।
ভাই অনলাইনে কোনো নেওয়ার সুযোগ আছে?
আর অনলাইন হচ্ছে যারা হচ্ছে কি আপনার অনলাইন নিতে চান তারা জাস্ট প্রোডাক্টগুলো দেখে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা নিজ দায়িত্বে দেখে আপনাদেরকে পাঠাবো, ওইখান থেকে আপনারা চেক করে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন।
ওকে, thank you Rana ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।